Sob Asha puroner Jikir। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় দর্শকবিন্দু, আজকে আমি আপনাদের এমন একটি জিকির সম্পর্কে বলবো যে জিকির করে আল্লাহর কাছে আপনি যত কঠিন কিছুই চান না কেন আল্লাহ আপনাকে তা দিয়ে দেবেন। এই জিকিরটি আমরা সবাই জানি, কিন্তু আমল করার নিয়ম জানি না। আজকের ভিডিও জুড়ে আমরা সেটি জানব ইনশাআল্লাহ। আমাদের জীবনে আমরা এমন সব পরিস্থিতির সম্মুখীন হই যখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে যায়, এমন সব কাজ সামনে আসে যা সমাধানের উপায় খুঁজে পাওয়া যায় না। এই কঠিন সময়ে আল্লাহর সাহায্য ছাড়া আর কোনো উপায় থাকে না। এমন সংকটময় মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটি আমল শিখিয়ে দিয়েছেন, তা হলো isme azam। Isme azam কি? isme azam হলো মহান আল্লাহ তাআলার নাম। এই নামের মাধ্যমে আল্লাহর কাছেই কিছু চাইলে তিনি তা পূরণ করে দেন। অনেক ইসলামী স্কলারের মতে আল্লাহর মূল নাম অর্থাৎ আল্লাহ ই হলো isme azam। যখন কোনো বান্দা অন্তর থেকে আল্লাহ বলে জিকির করে এবং কিছু চায়, আল্লাহ তা পূরণ করে দেন। হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবা থেকে বর্ণিত করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে এই দোয়াটি বলতে শুনেছেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দোয়াটির অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ, তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই, তুমি একক সত্তা, তুমি কাউকে জন্ম দাওনি এবং কেউ তোমাকে জন্ম দেয়নি, আর তোমার সমকক্ষ কেউ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির মুখে এই বাক্যগুলো শুনে বলেন, সেই মহান সত্তার শপথ যার হাতে আমার জীবন, নিঃসন্দেহে এই লোক আল্লাহ তাআলার নাম isme azam এর ওসিলায় তার কাছে প্রার্থনা করেছে, যে নামের ওসিলায় দোয়া করা হলে তিনি কবুল করেন এবং প্রার্থনা করা হলে তিনি দান করেন। সুবহানাল্লাহ। হাদিসের বিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারী তে আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি এই হাদিসটিকে isme azam এর সবচেয়ে নির্ভরযোগ্য ও বিশুদ্ধ হাদিস হিসেবে আখ্যায়িত করেছেন। তাই আমাদের প্রত্যেকের উচিত নিজেদের একান্ত কল্যাণকর ইচ্ছাগুলো পূরণে দৃঢ় ইমানের সাথে ইসমে আজম এর আমল করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নিজেদের জীবনের সব আশা আকাঙ্ক্ষা পূরণের ইসমে আজম এর আমল যথাযথভাবে করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।